হ্যালো গাইস, কেমন আছো?
হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছো?
এটা কারে দেখা যায় ভিডিওতে?
ভিডিওতে দেখাতে যায়।
এটা কে?
আম্মু।
হ্যাঁ, আম্মু কি করে?
চুল পালা যায়।
<laughs> চুল কি করে?
তো খালা খায়।
তাই, আম্মুকে কি সুন্দর লাগছে দেখতে?
দেখতে সুন্দর লাগছে।
কে বলছে? পাগলের মতো লাগছে দেখতে।
দেখতে পাগল।
এটা কি করে এখন?
মাছ করে।
মাছ ভুনা করে।
মাছ।
এই ফিশগুলো কে খায়? হাদিয়া খায়?
খেলেছি।
হে, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হাদিয়ার ভয়েস ওভার তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন সে আসছে, তো পরে ভাবলাম যে ওর সাথে কিছুক্ষণ কথা বলি, দেখি ও কি কি বলে ভিডিও দেখে। তারপরে এই হচ্ছে ভয়েস ওভারের অবস্থা আর কি। দুপুরে রান্নাবান্না করা হচ্ছিল, তো আজকে মাছ রান্না করা হয়েছে। প্রথমেই ভিডিওতে দেখলে যে তেলাপিয়া মাছ ভাজা হচ্ছে, মাছ ভুনা করা হবে। এই যে দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছিলাম। এই মাছগুলো আব্বু বাড়ি থেকে নিয়ে আসছিল। আর এই মাছগুলো এমনিতে বাজার থেকে কিনে আনলে আমি তেলাপিয়া মাছ খেয়ে খাই না, আমার ভাল লাগে না। কিন্তু আমাদের পুকুর থেকে যখন পাঠায় ওইগুলো আবার খেতে মজা হয়। অনেক বড় বড় থাকে কিন্তু মাছগুলো। এগুলো দিয়ে আমরা ভর্তা বানাই, তারপরে মাঝে মধ্যে হচ্ছে গ্রিল করি, তারপরে ভুনা করি। এই মাছগুলো অনেক ভালো লাগে, বাচ্চারা স্পেশালি পছন্দ করে যেহেতু কাটা নাই। তো এই পর্যায়ে হচ্ছে আমরা ডাল রান্না করব। এগুলো হচ্ছে মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডাল এত মজা লাগে আমার কাছে। প্যাকেটের অনেকটা ডালই ওই দিন মেহমান আসছিল পরে রান্না করা হয়েছিল, তো একটু ছিল, যার কারণে হচ্ছে এটা অল্প করে রান্না করে ফেলবো যেন একবেলায় শেষ হয়ে যায়। তো প্রথমে আমি হচ্ছে পাউডারটা দিয়ে, মানে মাসকলাইয়ের পাউডারটা দিয়ে, তারপরে হচ্ছে পানি দিয়ে, তারপরে একে একে সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। আর হওয়ার এক পর্যায়ে মানে যখন উতরায় যাবে তখন হচ্ছে একটা ডিম দিয়ে দিব আর কি। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা দেখতে পাচ্ছ, এগুলোকে আমি আগে কেটে টেটে রেখে দিয়েছিলাম, মানে কাটবো আর কি। তারপরে হচ্ছে এখন আমি দিয়ে দিচ্ছি ভুনা মাছে, তো উপর দিয়ে দিয়ে দিচ্ছি মাছের আর একটু ঝোল শুকিয়ে আসলেই তারপরে হচ্ছে উঠিয়ে ফেলবো। একটু ঝোলঝোলে রাখবো, মাছ ভুনা একদম যে টান টান হবে এমন না, মাঝে মধ্যে আমার ঝোলও খেতে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে ডালটা নেড়ে চেড়ে দিচ্ছি। এটা হতে একদমই বেশি সময় লাগে না, কেননা ডালটা আগে থেকে ভাজা থাকে, ভাজার পরে হচ্ছে এটাকে পাউডার করা হয়, যার কারণে একটু পানিটা উতরায় আসলে একটু গরম হলে মানে ডালটা হয়ে যায়। এটা ঠান্ডা হলে অনেক বেশি ঘন হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ আমার মাছ রান্না শেষ, কি সুন্দর উপর দিয়ে তেল উঠছে দেখছো? এটা কি যে মজা লাগবে বলো গরম ভাতের সাথে, তাই না? যারা মাছ প্রেমী তারা অবশ্যই এই মাছটা দেখলে অবশ্যই তাদের খেতে ইচ্ছে করবে। আমার তো আবারও খেতে ইচ্ছে করছে।
রান্না বান্না কি শেষ?
না, ভাজি আছে বাকি। ভাত হইছে, মাছ হইছে, ডাল হইছে।
আজকে আমার বোন অনেক রান্না বান্না করছে।
কালকে তো আর বেশি রান্না করছি, আজকে তো কম করছি।
<laughs> আমার বোন থাকলে আবার কষ্ট। তো যাই হোক, আমার মাছ রান্না করা শেষ। এখন জাস্ট হচ্ছে ডালটা আছে, তো ডালটাকে আমি ভালো করে এখন রান্না করে নিচ্ছি। ভাত হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছ যে এখানে আমি ঘেমে টেমে কী অবস্থা। রান্না করতে আসলে অনেক কষ্ট লাগে গরমকালে। আর তোমরা হয়তো প্রতিদিনই ভাবো যে আমি রান্না করি, আসলে আমি রান্না করি না। আমি যখন নাড়াচাড়া দিই তখন আমার বোন ভিডিও করে দেয়, আর আমার বোনও রান্না করে, আমরা মিলেমিশে রান্না করি। তো আমাদের ডাল রান্নাও শেষ। কি ইয়ামি হয়েছে এটা খেতে, যে কি মজা লাগছিল, এখন আবার খেতে মন চাচ্ছে। যদি পারি তাহলে রাতে আবার বানাবো। তো পরে ভাবলাম যে বাসায় ঢেঁড়স ছিল, তো ঢেঁড়সগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে বাসায় থাকলে। পরে ঢেঁড়স কেটে নিচ্ছি। তো এখন নিয়ে তারপর এখন হচ্ছে ভাজি করবো ঢেঁড়স। ঢেঁড়স ভাজিও আমার অনেক ভাল লাগে। আমার গরমকালের মধ্যে কয়েকটাই সবজি আছে যে প্রিয়, ঢেঁড়স, তারপরে হচ্ছে লাউ, তারপরে হচ্ছে একটা যেন কি কি ভুলে গেছি, যাক সমস্যা নাই। কিন্তু শীতকালের আমার সব সবজি অনেক বেশি প্রিয়। তো ঢেঁড়স ভাজি করার জন্য আমি মশলাটাকে আগে থেকে কষিয়ে তারপরে হচ্ছে ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। অনেকে হয়তো ঢেঁড়সের সাথেই মশলা দেয়, এক একজন এক একভাবে রান্না করে, এটাই তো রান্নার নিয়ম। ছোট্ট একটা ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।